সম্পত্তি নিয়ে বিবাদকে কেন্দ্র করে বিবাদের জেরে গুরুতর জখম হলেন চার বোন। রবিবার ঘটনাটি ঘটেছে সুন্দরবনের গোসাবা ব্লকের ছোট মোল্লাখালীর কালিদাসপুর গ্রামে। গুরুতর জখম হয়েছেন নমিতা গায়েন, সাগরিকা মণ্ডল, বৃন্দা বিশ্বাস ও রীতা মণ্ডল। ঘটনার বিষয়ে আক্রান্তরা সুন্দরবন কোস্টাল থানায় অভিযোগ দায়ের করেছেন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, চার বোন বাবার দেওয়া পাঁচ বিঘা সম্পত্তিতে খরা ধান চাষ করেছিলেন। অন্যদিকে অপর এক বোনের ছেলে সুমন মণ্ডল জোরপূর্বক পাঁচ বিঘা জমি দখল করার চেষ্টা করে বচসা করে। চার বোন সুমনকে বাধা দেয়। অভিযোগ বাধা পেয়েই সুমন মণ্ডল, অধীর মণ্ডল ও হরেকৃষ্ণ মণ্ডলরা লাঠি নিয়ে আচমকা চড়াও হয়ে নমিতা গায়েন, সাগরিকা মণ্ডল, বৃন্দা বিশ্বাস ও রীতা মণ্ডলদের ওপর তাদেরকে বেধড়ক মারধর করে মাথা ফাটিয়ে দেয়, এমনকি হাতও ভেঙে দেয় বলে অভিযোগ। ঘটনায় গুরুতর জখম হয় চার বোন। স্থানীয়রা তাদেরকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে প্রথমে স্থানীয় মল্লাখালী গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। সেখানে তিনজনের অবস্থা অত্যন্ত গুরুতর হওয়ায় তাদেরকে রাতেই ক্যানিং মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করেন চিকিৎসকরা। বর্তমানে নমিতা গায়েন, সাগরিকা মণ্ডল, বৃন্দা বিশ্বাস নামে তিন বোন ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
বেঁধেছে, তুলে দিয়েছে, দিয়ে বড় বড় রড নিয়ে গুছি কোথায় রেখেলো আর ওই ডুমডুম করে বাড়ি মেরেছে আমার সুমন মণ্ডল।
যারা মেরেছে তাদের নাম কি? সুমন মণ্ডল। একজন একজনই মেরেছে?
আর আছে
কি দিয়ে মেরেছে?
রড দিয়ে
রড দিয়ে।
এইসব পিঠ টিট সব
মানে জমি নিয়ে কি সমস্যা হয়েছিল?
জমি আমরা চাষবাস করি, সেই জমি আমরা দখল দখলে আমাদের বাড়ি ঘর সব বাঁধা, ওই জমি এক প্লাটে জমি, সেই জমি ওইতে ওই কোর্টের কাগজপত্র সব আইনি কাগজপত্র সব
সেই জমি দখল করতে চাইছিল? আপনার তিনজনকে মেরেছে?
আর আর বড়দির বড়দির বাড়ি নমিতা গায়ে
কি নাম আপনার?
ইয়ে করতে গিয়ে সেখানে মানে এরা চার চারটে বোন যায়, যাওয়ার পরে তার বড় বোন, এই তার মেজো বোনের ছেলে, সে এসে সুমন মণ্ডল ও তার পরিবার নিয়ে আসে এদের মারধর করে, আর ওই সুমন মণ্ডল একা পিটিয়েছে, রড দিয়ে মানে মেরেছে, চারজনকে মেরেছে।
কি দিয়ে মারে? রড দিয়ে। কজনকে মেরেছে? কি নাম আপনার?
আমার নাম রমেশ গায়েন।
রমেশ গায়েন। থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করা হয়েছে।
থানার থেকে।
গোসাবা থেকে অনাদি রায়ের রিপোর্ট, Arannya tv.